বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ আলুর দম রেসিপি, শুভ জন্মাষ্টমী উপলক্ষে আলুর দম রেসিপিটা শেয়ার করলাম আপনাদের মাঝে। তাহলে চলুন বন্ধুরা, পুরো রেসিপিটা প্লিজ না টেনে দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU food kitchen এ সবাইকে স্বাগত। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। সবার আগে আমি একটা মশলা রেডি করে নেব। দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা। শুকনো কড়াইয়ে ভেজে নেব। এটা ড্রাই রোস্ট করে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো নুন। শুকনো কড়াতে ভেজে নেব শুকনো কড়াই। তারপরে এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তিন থেকে চার মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঢেলে রাখলাম। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে একটা বাটিতে এটা ঢেলে চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে দিলাম তিন টুকরো ছোটো ছোটো আদা, কাজু আর চার মগজ। দিয়ে দিলাম টমেটো, সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে এটা একটা মশলা বানিয়ে নেব। আলু আমি একটা আলুকে দু পিস করে কেটেছি, যেহেতু আলুর দম একটু বড় বড় করে কাটলেই কিন্তু দেখতে ভালো লাগে। তারপরে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন। তেলটা যখন গরম হয়ে গেল কড়ার গায়ে লাগিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তারপরে সব আলুগুলো ছেড়ে দিলাম। সব আলুগুলো ছেড়ে দিলাম। এবার আলুগুলোকে হালকা করে ভেজে নেব। হালকা একটা বাদামি বাদামি কালার যখন আসবে তাহলেই হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। একটু নুন হলুদ দিয়ে আলুটা ভাজলে কিন্তু আলুর ভিতরে নুনটা খুব ভালো ঢুকবে। ঠিক এই রকম হালকা হালকা করে ভেজে নিলাম। আর একটা আলু ছোট আছে তাই ওটাকে আর কাটিনি, ওটা গোটায় রেখে দিয়েছি। এবার যে মশলাটা বানালাম সেই মশলাটা দিয়ে দিলাম আর বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ, কারণ আলুটা ভাজার সময় একটু হলুদ দিয়েছি তাই আর খুব বেশি হলুদের প্রয়োজন নেই। এবার এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে। দেখুন কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল উঠে এসেছে মানে ভালোভাবেই কষানো হয়ে গেছে। খুব ভালো কষানো হয়ে গেছে। এইভাবে একবার হলেও আলুর দম বানিয়ে খেয়ে দেখবেন বা ঠাকুরকে ভোগ দেবেন, খুবই ভালো লাগবে খেতে।
লাড্ডু গোপালকে পোলাও বা লুচির সাথে এই আলুর দমটা অবশ্যই ভোগে দেবেন যাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে। আমি জন্মাষ্টমী উপলক্ষেই এই নিরামিষ আলুর দমটা শেয়ার করছি। খুব ভালো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিলাম, আর হাফ বাটি জল দেব, কারণ আলুগুলো বড় বড় করে কাটা আছে, আলুটা সেদ্ধ হতে হবে। এবার গ্রেভিটা ফোটা পর্যন্ত ওয়েট করব, তারপরে ঢাকা দিয়ে দেবো। এইভাবে আলুর দম বানালে আপনারা লাড্ডু গোপালকে বা যে কোনো ঠাকুরকে, রাধাকৃষ্ণকে ভোগও দিতে পারেন, কি ঘরেও কিন্তু নিরামিষের দিন লুচি পরোটা দিয়ে খেতে পারেন। খুবই ভালো হয় এই আলুর দমটা খেতে, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট। আলু সিদ্ধ হয়ে গেছে দেখুন। যখন ঢাকা দিয়ে দিয়েছিলাম, দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, দশ মিনিট পর ঢাকাটা খুললাম, তারপরে নাড়াচাড়া করে দিয়ে দিলাম এক চা চামচ চিনি, আর যে মশলাটা করে রাখলাম সেই মশলাটা দিয়ে দিলাম, পুরো মশলাটাই দিয়ে দিলাম। এবার এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রেখে দেবো। একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা একটু ঘিও অ্যাড করতে পারেন, তবে আমি আর ঘি দিইনি। যেভাবে রান্নাটা করলাম আলুর দমটা খেতে কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, বা লুচি পোলাওয়ের সাথে লাড্ডু গোপালকে ভোগও দিতে পারেন। একদমই আলুর দম আমার রেডি। দেখুন কত সুন্দর দারুণ দেখতে হয়েছে। বন্ধুরা, রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবেন, তাহলে যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা পেয়ে যাবেন। বন্ধুরা আবারও জানাচ্ছি, প্লিজ একটা লাইক করে দেবেন। লাইক করলে দেখতেও ভালো লাগে, খুব ভালো লাগে মন থেকে, বা ভিডিও বানাবার আগ্রহটা কিন্তু খুবই বাড়ে। একটা লাইক করতে কিন্তু কোনো খরচা লাগে না বা খুব সময়ও লাগে না, তাই অনুরোধ রইল একটা লাইক করে দেওয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার পরে কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।